Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to our new blog. তো আজকে সকাল থেকে শুরু করছি ব্লগটা। বাহিরে আজকে অনেক সুন্দর রোদ। তো আর রুমের অবস্থা দেখবেন, এই দেখেন আমার রুমের অবস্থা, কম্বল টম্বল মশারি টশারি সব কিছু এলোমেলো, ঘর এলোমেলো হয়ে আছে। এই ঘর এখন ক্লিন করব। ক্লিন করে আজকে একটা জিনিস রান্না করব, আজকে একটা স্পেশাল জিনিস রান্না করব। কি রান্না করব আপনাদেরকে দেখাবো, কিন্তু আপনাদের ভাইয়া জানে না আজকে তার জন্য আমি কি রান্না করতেছি। তারই একটা পছন্দের খাবার আজকে রান্না করব। তো এগুলা সবকিছু গুছানোর পরে তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে। আদা রসুন ব্লেন্ড করার জন্য আদা রসুন এতক্ষণ কোটাকাটি করলাম, এখন আদা রসুন ব্লেন্ড করব। আর এই হচ্ছে আমার আদা রসুনের ছোট একটা মিনি ব্লেন্ডার, এটাকে ক্যাপসুল ব্লেন্ডার বলা হয়। তো এটা খুব ভালো, যে কোনো ছোটোখাটো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। মশলার বাটাবাটি যারা করে রান্না করেন, আমি তেমন একটা মশলা বাটাবাটি করে রান্না করি না। তো প্রতি মাসে আমার এই আদা রসুনটা ব্লেন্ড করে রাখতে হয়। তো এখন আদা রসুন ব্লেন্ড করব। তো চলেন আদা রসুনটা ব্লেন্ড করা যাক। আমার কাছে এই মিনি ব্লেন্ডারটা ভালো লাগে, কারণ হচ্ছে খুব ঝটপট যে কোনো কাজ তাড়াতাড়ি এটাতে করা যায়, তাই আমার কাছে ভালো লাগে। তো আপনারা কারা কারা এটা ইউজ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ব্লেন্ড করে আমি আপনাদের ভাইয়ার জন্য আজকে বললাম না একটা রান্না আছে, সে রান্নাটা করতে যাব। তো সবাই কে কে গেস করতে পারছেন যে আমি কি রান্না করব? আজকে রান্নার জন্য আমার সবকিছু রেডি করা হয়ে গেছে, এখন রান্না করতে যাব। তো এই আমার এই রান্নাটা ও আমার হাতের অনেক পছন্দ করে। আজকে ও জানে না সারপ্রাইজ, তো দেখা যাক ও যখন সারপ্রাইজ পাবে তখন ওর কেমন লাগবে। তো এই তো আমি কিন্তু বসাই দিছি অলরেডি। এটা হয়ে গেলেই আমি কি করব জানেন, এরপরে হচ্ছে আদা রসুন পেস্টটা দিয়ে দিব। আদা রসুন পেস্ট করার পর এখানে একটু ছিল, ব্লেন্ডার করার পর দিয়ে দিলাম। তারপরে মাংসটা কষানোর পর দেখা হচ্ছে। তো এই তো মশলাটা কষানো হয়ে গেলে মাংসগুলো দিয়ে দিব, মাংসগুলো ভালো মতো কষাতে হবে। তারপর কষানোর পর চালগুলো দিব। তো মশলা অনেকখানি কষানো হয়ে গেছে, একটু পরে মাংসগুলো দিয়ে দিব। তো আমি কিন্তু এই তো মাংস দিয়ে দিয়েছি মাংস কষাতে। তো মাংসটা কষানো হয়ে গেলে আমি চাল দিয়ে দিব। আর আমি একটা আলু কেটে দিয়েছি, বড় বড় করে পিস করে আলু কেটে দিয়েছি, এতে একটু টেস্টটা ভালো লাগবে সেজন্য। তো মাংস কষানো হলে আমি চাল দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চাল ঢেলে দিয়েছি এবং মিক্স করে ফেলেছি মাংসের সাথে। তো আর বেশিক্ষণ সময় লাগবে না। আর আমি কিন্তু এটাতে নর্মাল পানি ইউজ করব। আমি গরম, অনেকে গরম পানি ইউজ করে, কিন্তু আমি গরম পানি ইউজ করছি না, আমি নর্মাল পানি দিয়েই সবসময় রান্না করি। অনেকে হয়তো বা গরম পানি দিয়ে ইউজ করে তারপর রান্না করতে পছন্দ করে, কিন্তু আমি করি না, আমি এইভাবেই করি। তো ঠিক আছে, তারপরে যখন হবে পানি দেওয়ার পরে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখানো হবে, বিরিয়ানির ফাইনাল লুকটা কেমন হলো। আর আমি এইভাবেই রান্না করি, এটাই ও পছন্দ করে আমার হাতে। জানি না আসলে কি অনেক টেস্ট হয় কিনা, নাকি ও আমাকে খুশি করার জন্য বলে। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। আমার বিরিয়ানি রান্না শেষ। এখন সে আসবে কখন আর কখন খাবে আর কেমন রিভিউ দেয় সেটা দেখার পালা। তো আমার কিন্তু বিরিয়ানি রান্না ডান। তো আজকের মতো রান্না বান্না সব শেষ, আর ঘরটর ক্লিন করাও সব কিছু শেষ, ঘর ক্লিন হয়ে গেছে। এখন আমি নিজে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে দেন আপনাদের ভাইয়ার জন্য ওয়েট করব কখন সে আসবে। সে তো আজকে সারপ্রাইজ হয়ে যাবে। এই ঢুকো
হায় রে কপাল রে,
ঢুকো। ও আজকে আমার ভিডিও করতে করতে উঠতেছে, কি ফাজিল দেখেন, কি ফাজিল।
আমি মনে করলাম আজকে তোমার একটু ইয়ে দিব, পারলাম না।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাসায় ঢুকে সালাম দিতে আজকে ভুলে গেছে।
তো এসে পড়েছি বাসায়,
হ্যাঁ আপনি এসে পড়েছেন। আর আপনি জুতাটারে কিভাবে করে রাখছেন?
এসে পড়েছি।
আজকে আপনার জন্য একটা সারপ্রাইজ আছে।
ও কি সারপ্রাইজ! আমিও সারপ্রাইজ সারপ্রাইজ দিলাম।
এটা কি?
এটা কি সারপ্রাইজ না?
হুম হুম হুম
এখানে কি লেখা আছে দেখো, কফি হাউস। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
হ্যাঁ, আমি আপনার জন্য আজকে একটা সারপ্রাইজ রাখছি, একটু পাতিলটা খুলেন।
ওয়াও, বিরিয়ানি, বিরিয়ানি খাবো।
কেমন লাগলো সারপ্রাইজটা?
সারপ্রাইজটা ভালো, কিন্তু আমাকে সারাদিন কি কথা বলছো? আলু ভর্তা করছি, ডাল রান্না করছি, আর
সেটা তো আমি তোমাকে বলবো না, এটা তো আমি সারপ্রাইজ বলছি। এটা তো সারপ্রাইজ কি মানুষ মানুষকে বলে নাকি? আলু ভর্তার ডাল কেমন ছিল আজকে?
আলু ভর্তার ডাল অনেক মজা ছিল আজকে।
তো তুমি এটা খেয়ে তারপর রিভিউ দিও।
আচ্ছা, আমিও সারপ্রাইজ নিয়ে আসছি।
তো ফ্রেশ কি
আমি জানতাম যে তুমি এটা রান্না করছো, সেই জন্য আমি কি করছি, বাজার থেকে কি করছি তোমার আমি দেখাই।
কি
শসা নিয়ে এসেছি। হুম, শসা নিয়ে আসছি, সারপ্রাইজ।
ফালাই দিছে শসা, শসা ফালাই দিছে।
আর এই যে কাঁচামরিচ,
আমার জন্য শসা নিয়ে আসছে, আর এ দেখেন কাঁচামরিচ নিয়ে আসছে।
কাঁচামরিচ।
ভালো।
তো এই ছিল শসা। একটা শসা সাইজ দেখছো? এই যে শসা। আচ্ছা,
আজকে কি এটা এটা ই দিব, মানে মানে এটাই কি দিব যে শসার সাইজ এটা আজকে শসা।
আজকে শসা। আরে শসার যে দাম জানো, বাজারে নাকি শীতকালে দাম, সবজি সবজির দাম নাকি কমছে, গুড়ের দামটা কমছে, সবজির যে পরিমাণ দাম, কোন সবজির দাম কমছে না। টমেটো একশো আশি টাকা কেজি, পার কিলো একশো আশি টাকা। একটা লাউ কিনতে গেলাম, লাউয়ের দাম সে আশি টাকা।
থাক, তুমি কিনো না।
এই জন্য তো কিনছি না, চলে আসছি। যা কিনলাম না, শশাই ভালো, একদম টাটকা শশা। দেখছো এখন পর্যন্ত ইয়ে গাছ থেকে মনে হচ্ছে যে ছাড়া হয়েছে না, এরকম ভাবে দেখছো।
তুমি খুশি হওনি আমি বিরিয়ানি রান্না করছি?
অবশ্যই সেই জন্য তো সেই খুশিতে খুশিতে আমি তোমার জন্য শশা উপহার দিলাম।
এটা তো আমের মতো লাগতেছে।
ইনশাল্লাহ। এই শশা
আচ্ছা, তাহলে রেস্ট করো। আর
আমাকে একটু পানি খাওয়াইতে পারবা? একটু পানি খাওয়াবো তো।
হ্যাঁ অবশ্যই খাওয়াচ্ছি। আর তুমি ই করো, ফ্রেশ হয়ে নাও, তারপরে তোমাকে খাইতে দিই, তুমি রিভিউ দিও যে কেমন হয়েছে আজকের বিরিয়ানি, তোমার পছন্দের।
আচ্ছা আচ্ছা
আমার হাতে বিরিয়ানি পছন্দ, তাই তোমার জন্য রান্না করছি।
ঠিক আছে, তুমি আমাকে একটু পানি দাও, পানি খাবো।
ওকে, তোমার মোবাইলে চার্জ নেই, চার্জে দাও। তো এই তো তাকে বিরিয়ানি খেতে দিলাম। কেমন লাগছে তোমার? একটু খেয়ে দেখাও।
মজা মজা। না, তোমার হাতের বিরিয়ানি মানেই ওয়াও।
আচ্ছা, খেয়ে একটু আগে দেখো তোমার মতো হয়েছে কিনা, মনের মতো।
হুম,
মজা হয়েছে? আমিও নিছি, আমিও নিছি, আমিও খাবো।
পারফেক্ট পারফেক্ট পারফেক্ট, সবকিছু পারফেক্ট,
ঝাল লবণ সবকিছু।
এভরিথিং
তো ঠিক আছে, আপনারা শুনে নিলেন তার কাছে কেমন?
পারফেক্ট। না, ও কিন্তু বিরিয়ানি সবসময় ভালো রান্না করে, অল টাইম।
আচ্ছা,
হুম, কথা সত্য।
কথা সত্যি নাকি আমাকে খুশি করার জন্য বলছো?
আরে না, কথা সত্য।
ও আচ্ছা, তাহলে ও এখন বিরিয়ানি খাক তাহলে।
ও কিন্তু বিরিয়ানি খুব ভালো রান্না করে,
হুম,
কথা সত্য।
কার কার বিরিয়ানি দেখে খেতে মন চাইছে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখে যারা সাবস্ক্রাইব করেন নাই যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন।
যে কাঁচামরিচ, এটার নাম হচ্ছে কাঁচামরিচ, এটা হচ্ছে পেঁয়াজ, এটা শসা,
পেঁয়াজ, শসা, তুমি আনছো সে শসা, লেবু আছে সাথে, লেবু আবার এরকম কালার হয়ে গেছে।
লেবু। এ ফ্রিজে রাখলে এরকম কালার হয়ে যায়।
তো সবাইকে বাই বাই দিয়ে দাও। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই।
বাই বাই, এখন ভাত খাই।
সবাই ভালো থাকবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নিয়ে আসবো নতুন কোন একটি ব্লগ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তো বউয়ের হাতের বিরিয়ানি খাইতেছি অফিস থেকে এসে। রিভিউ চাচ্ছিল, ঝাল খাইছি তো তাই একটু, আমি একটু ঝাল কম খাই, তো রিভিউটা দিয়ে দিই। জাস্ট ওয়াও, কারণ ও সবসময় বিরিয়ানি ভালো রান্না করে। বিগত অনেকদিনই আমাকে বিরিয়ানি রান্না করে খাওয়াইছে। ওর হাতে ধরতে গেলে বিরিয়ানি আর সাথে হচ্ছে গরুর মাংস। হুম,
তারপরে সেকেন্ড থার্ড আছে,
বিরিয়ানি আর গরুর মাংস মানে অসাধারণ। হুম, এক কথায় জাস্ট ওয়াও। তো এই দুইটা জিনিস ওর হাতের আমার বেশি ভালো লাগে, তো যার কারণে মাঝে মধ্যে সে বিরিয়ানি আর গরুর মাংস রান্না করে খাওয়ায়।
এটা তুমি খেয়ে ফেলো।
তো দেখেন আবার কি দিচ্ছে আমাকে জোর করে। দরকার আছে? না, আমি এটা খাবো না, এটা বেশি হয়ে যায়।
এটা না, হেই দিলাম এটা, তুমি ফালাও আরেকটা।
যাক, আমি বুঝতে পারিনি। তো ঠিক আছে, রিভিউ দিয়ে দিলাম। তো
ভিডিও এন্ডিং করার পর আবারও সে রিভিউ দিতেছে।
মানে ভিডিও এডিটিং করার পরে আবারও রিভিউ দিলাম। না, এটা পার্সোনালি তাকে দিলাম, কারণ সে পার্সোনালি রিভিউ চাচ্ছিল। তো আবারও thank you তোমাকে বিরিয়ানি খাওয়ানোর জন্য হঠাৎ করে। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। এখন বিরিয়ানি খাই। তো হলো বিরিয়ানি খাচ্ছিলাম।